আপনি কি এমন একটা প্রোডাক্ট চান যে প্রোডাক্টটা আপনার ফুল বডিটাকে হোয়াইটেনিং করবে? একদম 100% হোয়াইটেনিং প্রোডাক্ট যারা চান তাদের জন্য আজকের ভিডিওটা। কারণ আজকে আপনাদের সাথে আমি রিভিউ করব লাইট হোয়াইট বডি কম্বো। বুঝতেই পারছেন এটা কিন্তু একটা বডি কম্বো। এই কম্বোটার মধ্যে আপনারা কি কি পাবেন সেটা একটু বলে দিই। এখানে আপনারা একসাথে দুইটা ক্রিম পাবেন। এই দুইটা ক্রিমই আপনাদের জন্য জাদুর মতো কাজ করবে। আপনাদের গলা, ঘাড় সহ প্রাইভেট পার্ট সহ যেই কোনো ধরনের কালো দাগ দূর করতে কাজ করবে, ফুল বডিকে করবে হোয়াইটেনিং, গ্লোয়িং। আপনার বডিতে হোক যে কোনো ধরনের কালো দাগ আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। সিক্রেট প্লেসের জন্য অনেক বেশি ভালো। বডি যদি ফাটা দাগ থাকে সেটাও আপনার ইউজ করা যাবে। এবং খেয়াল রাখবেন যাতে রাতে ঘুমানোর আগে দুইটা ক্রিম সমপরিমাণে নিয়ে আপনার বডিতে ম্যাসাজ করে মিশিয়ে ফেলবেন, তাহলে প্রতিদিন ইউজ করলে একটা খুব ভালো রেজাল্ট চলে আসবে। অ্যান্ড এটা কিন্তু অরিজিনাল থাইল্যান্ডেরটা পেয়ে যাবেন আমাদের কাছে। ঘরে বসে অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করার জন্য অবশ্যই আমাদের পেজে নক করবেন, কারণ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলেও আপনারা ঘরে বসে পারচেসটা করতে পারবেন। তাই দ্রুত দ্রুত সময় নষ্ট না করে আমাদের পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আমাদের থেকে পারচেস করতে পারেন।